আমি এখন আছি কেন্দ্রীয় শহীদ মিনারে। শহীদ মিনারের নাম শোনেনি বা চিনে না এরকম মানুষ বাংলার জমিনে আছে বলে আমার মনে হয় না। বাংলা ভাষা আন্দোলনের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই শহীদ মিনার। ঢাকা মেডিকেল কলেজে ভিন্ন একটি কাজে গিয়েছিলাম। বারান্দার গ্রিলের ফাঁক দিয়ে চোখে পড়ল শহীদ মিনার। তারপর মেডিকেল থেকে বের হয়ে চলে গেলাম শহীদ মিনারে। এখানে আসার সাথে সাথেই ভাষা শহীদদের কথা স্মরণ হয়ে গেল। কেন্দ্রীয় শহীদ মিনার বা জাতীয় শহীদ মিনার 1952 খ্রিস্টাব্দের ভাষা আন্দোলনের স্মৃতিসৌধ। এটি বাংলাদেশের রাজধানী ঢাকার কেন্দ্রস্থলে ঢাকা মেডিকেল কলেজের বহিঃপ্রাঙ্গণে অবস্থিত। প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। এটি ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত অন্যতম পর্যটন কেন্দ্র। আমরা জানি তৎকালীন পাকিস্তান সরকার এই বাংলার রাষ্ট্রভাষা উর্দু করতে চেয়েছিল, যেটা এই বাংলার ছাত্র ও জনতা মেনে নেয়নি। তারা নেমে পড়ে আন্দোলনে, বাংলাকেই করতে হবে আমাদের রাষ্ট্রভাষা, বাংলা আমাদের মাতৃভাষা। ভাষা আন্দোলন যখন শুরু হয় তখন পাকিস্তানে হানাদারদের হাতে যারা শহীদ হয়, যেমন সালাম, বরকত, রফিক, জব্বার সহ আরও অনেকে শহীদ হন, তাদের প্রত্যেকের স্মরণেই শহীদ মিনার নির্মাণ করা হয়। এই শহীদ মিনার সকলের জন্যে সর্বাবস্থা উন্মুক্ত রয়েছে। যে কোনো সময় চাইলে আপনি এখানে এসে দেখে যেতে, ঘুরে যেতে পারবেন। আর 21শে ফেব্রুয়ারিতে এখানে শ্রদ্ধা নিবেদন করা হয় ফুল দেওয়ার মাধ্যমে। তখন অনেক ভিড় থাকে মানুষের, তখন এত ধারে কাছে আসা যায় না। তবে বাংলার এমন একটি ইতিহাস বিজড়িত ইতিহাসের সাক্ষী হয়ে যে শহীদ মিনার দাঁড়িয়ে আছে, সেটির কিছু অবস্থা আমার খুব ভালো লাগলো না। যেমন শহীদ মিনারের গায়ে বিভিন্ন মানুষ নানান কিছু লিখে রেখেছে এবং আশেপাশে কুকুর, নোংরা পরিবেশ এবং পানি জমে আছে আমরা দেখতে পাচ্ছি। রাষ্ট্রের এমন একটি গুরুত্বপূর্ণ জিনিসের এই হাল, এটা আসলে মেনে নেওয়া যায় না। আমাদের উচিত আমরা যারা এখানে আসি শহীদ মিনার দেখার জন্য, ঘুরতে আসি বা যে কারণেই আসি, যেখানে সেখানে ময়লা না ফেলে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার। এবং এখানে শহীদ মিনারের কর্তৃপক্ষেরও উচিত ময়লা ফেলানোর জন্য আলাদা কোনো ডাস্টবিন বা যে কোনো জায়গাটা ব্যবস্থা করে দেওয়া। এতে করে পরিবেশটাও সুন্দর রইল। এখানে আশেপাশে পরিবেশ কিন্তু খুবই সুন্দর, গাছপালা রয়েছে, খুবই মনোরম পরিবেশ। এবং বিকালবেলা এখানে ঝালমুড়ি, ফুচকা, তারপর বিভিন্ন স্ট্রিট ফুড এখানে পাওয়া যায়। এটা কিন্তু ঢাকা মেডিকেল কলেজের পাশেই। মেডিকেলে যারা রুগী দেখতে আত্মীয় স্বজন আসে তারা কিন্তু এখানে একটু ঘুরে যায় বা বিকালবেলা সময় কাটায়। তাছাড়া আমরা জানি যে ঢাকা শহর খোলামেলা পরিবেশ পাওয়া একেবারেই মুশকিল, তাই ঢাকা যারা থাকে তারাও কিন্তু বিকালে এসে এখানে আড্ডা দেয়। শহীদ মিনারের দায়িত্বে থাকা কর্তৃপক্ষ সহ সাধারণ জনগণ যারা আমরা শহীদ মিনার দেখতে যাই বা ঘুরতে যাই, উভয়ের প্রতি অনুরোধ থাকবে যেন শহীদ মিনার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর থাকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।